Good morning, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, মোটেই নয়, অনেক বেলায়, প্রায় পৌনে দশটা মতো বাজে। আর এখানে পৌনে দশটার সময় রোদ দেখা গেছে, আর তারই এক চিলতে আমাদের বারান্দায় এসে পড়েছে। আর মা দেখো দুজনকে নিয়ে পুরো অতিষ্ঠ হয়ে গেছে। ও যে মনে হয় প্রদীপের তেল ফেলে দিয়েছিল, তাই মা ওকে সামলাচ্ছে। আর এই যে তো বোনের কাছেই রয়েছে ওপরে, খাটের ওপরে। এই যে চা হয়ে গেছে, ভাত বসে গেছে, এখানে মুড়ি নেওয়া হয়ে গেছে। আমরা ঘরের দিকে যাই। আর এখানে দেখো দুই বাচ্চা, আমি ফ্রেশ হয়ে চলে আসলাম।
চা খাবো।
আমি ফ্রেশ হয়ে বসে পড়লাম এদের কাছে। এবার চা মুড়ি খাবো, তারপরে ওদেরকে খাওয়া খাওয়াবো, তারপরে পরপর পরপর কাজ করবো। আজকে আবার ওদের স্নান করার ব্যাপার আছে, স্নান হবে, তেল মাখাতে হবে, স্নান করাতে হবে তাড়াতাড়ি। টুনাই আজকে একটার সময় আসবে বলেছে বাড়িতে, দেখা যাক টুনাই আসার পরে খাওয়া দাওয়া করে আমরা এক জায়গায় বেরোবো। আমাদের পুচকে দুটোকে স্নান করানো কমপ্লিট। মা একটাকে স্নান করিয়ে দিয়েছে, আমি একটাকে স্নান করিয়ে দিয়েছি। নাকচাবিটা খালি বেরিয়ে আসে, তো ভিজে গেছিলাম, তাই আবার নাইটিটা চেঞ্জ করে নিলাম। এই অ্যাকচুয়ালি এই নাইটিটাই পরেছিলাম কালকে স্নান করে, কিন্তু ওই রাত্রিবেলা ফুলাতা নাইটি পরে ঘুমাতে পারি না, তাই গ্রিন কালারের নাইটিটা পরে নিয়েছিলাম। দিয়ে ভিজে গেছে বলে ওটাকে ছেড়ে দিলাম, শীতকাল তো। দেখো এই দেখো, এই তোদের স্নান complete?
ওই ওই যে bye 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 বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো তো, বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
স্নান হয়ে গেছে? বললো হ্যাঁ। নান, হ্যাঁ নান কমপ্লিট।
এই ছোট, তুমি স্নান করেছো?
আচ্ছা
স্নান করেছো? বলো হ্যাঁ করেছি।
বাই,
তুমি বাই বাই করো তো।
টিপ পরেনি, টিপটা পরিয়ে দিও।
ওই দেখো দাদা কি সুন্দর বাই বাই করছে।
আর আমি মাথা যন্ত্রণাটা কাল থেকে এখনো আমার কমেনি একদমই, কি করবো আমি বুঝতে পারছি না। আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে, বারবার করে বলছি না, উম ভীষণই আনন্দের ব্যাপার যদিও, তো মাথা যন্ত্রণাটা কমাতে হবে, তার জন্য একটা ওষুধ খেতে হবে। আর ওষুধটা আমি কি খেয়ে খাবো? সকালে চা বিস্কুট আর চা দিয়ে মুড়ি দিয়েও খেয়েছি, তো এখন আমি এইটা একটু খেয়ে নেবো। এটা কালকে এনেছিল, সেই খানিকটা খেতে পারিনি, সে বেঁচে ছিল। আমি নয়, আমি আর টুনাই খেয়ে নিয়েছিলাম, মা আর বোনের থেকে বেঁচে গেছিল এটা। তো এটা রয়েছে, এটা এখন খেয়ে নেবো, দিয়ে একটা প্যারাসিটামল অ্যাক্টিভ খাবো, তাহলে আমার মাথা যন্ত্রণাটা একটু কমে যাবে, তাহলে আমি যেতে পারবো। তো চলো একটা ফোন করারও আছে, ফোনটা করে নিই, আবার আসছি। টাটা। হুম দারুণ করেছিল চাউমিনটা কালকে। কালকে পেটটা ভরেছিল, তারপর ওই ভাজা মেখেছিলাম মাখা, পেটটা এমনিতেও ভরে গেছিল। তারপর আর চাউমিন খাওয়া যায় বলো, ওই জন্য ওরা খেতে পারেনি। আমার সঙ্গে যেহেতু টুনাই ছিল, টুনাই একটু খেয়েছে।
তুই সঙ্গে আমি খেয়ে নি। হ্যাঁ, তো আমরা এখন একটু চা খেয়ে নিলাম, জানো তো, লাল চা কি দিয়ে বলো তো, বিট নুন, জলজিরা, গোলমরিচ, লেবু সমস্ত কিছু দিয়ে হেভি লাগলো চাটা খেতে। বোন এখনো খাচ্ছে।
বলছে অনলি ইংলিশ, বলছে অনলি ইংলিশ, সত্যি বলছি।
আর এই গোপালের জল পেলে উল্টে দেয় খালি। তুমি এলেই তোমাকে খাওয়াবো, তোমাকে খাওয়াবো, তুমি এলেই খাওয়াবো।
তুই ব্যস্ত না তাই তোকে কোনোদিন দেয় না।
চ চ চ চ চ ও ঘরে চ।
এত আনন্দ।
চ বাবা, পটি করেছে, তো পটিটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে নিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এ দেখো টুনাই চলে এসেছে অফিস থেকে, আর চান টান করারও সময় নেই, কোনো রকমে খেয়ে তারপর আবার বেরিয়ে যাবে, ফোন কানে রয়েইছে। আর বাচ্চা দুটো ঘুমাচ্ছে, ছোট ঘরে বোন নেই, মানে বোন গেছে স্নানে, আর মা ওদিকে রান্নার বাকি রান্নাটা করছে আর কি, মানে ওদের ভাত আর সবজি দিয়ে যেটা করে সেটা করছে। আর সমস্ত রান্না কমপ্লিট হয়েই গেছিলো, তো আমি পাহারা দিচ্ছি ওদেরকে, আর দেখছি একটু ঘুরে ঘুরে ভিডিওটা করে নিচ্ছি। দেখো ওরা ঘুমাচ্ছে এখানে।
তো দেখতেই পেলে টুনাই চলে এসেছে। ও বললো যে দুপুরে টিফিনও করিনি, বললাম না ও খুব ব্যস্ত হয়ে পড়েছে এখন, মানে প্রচন্ড চাপ রয়েছে কাজের, ওখানে প্রেশার রয়েছে, তো সময় পায়নি টিফিন করা, তাই এসে তাড়াতাড়ি করে খেতে বসে গেল, স্নানও করেনি। ও খেয়ে নিক, ওরা তো এখনো ঘুমাচ্ছে ঘরে। আর মা এদিকে ওদের খাবারটা বসাচ্ছে। আজকে মেনু হচ্ছে ডাল, কালকেই ডাল করে রাখা হয়েছিল, ডালটা কেউ ছোঁয় পর্যন্ত নেই, মুসুর ডাল, আর একটু বেগুন ভাজা, আলু কুমড়ো, উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা, আর আলু ফুলকপির তরকারিও কালকের একটু রয়েছে, সেটা টুনাই খেয়ে নেবে ডাল দিয়ে। আজকে মাছ বললাম ও বাজার করতে পারছে না, মাছ আনতে পারেনি, ডিমটা কদিন খাবো, এটা ওদের খাবার। হ্যাঁ হ্যাঁ, আর বেশি হয়ে গেছে ভাতটা, এই ভাতটা প্রেসারে দেওয়া হবে, তো ওদের জন্য রান্না হবে। আর আর কি আর কিছু হবে না আজকে। মা বলছিল ডিমটা ভাজা খাবি কিনা, কালকে ডিম ভাজা খেয়েছি। ডিমটা না খেলে প্রচন্ড গ্যাস হয়ে যাচ্ছে, আর রোজ রোজ ডিম খেতে ভালো লাগে? তিন দিন হয়ে গেল ডিম খাচ্ছি। তো আজকে বললাম ডিম টিম কিচ্ছু করতে হবে না, দরকার নেই, এমনি করো যা যা সবজি আছে। তো শিম টিম ছিল, সর্ষে শিম সর্ষে করা যেত, কিন্তু গ্যাসের প্রবলেম বলছি না, ছাড়ছে না, বড্ড সমস্যা হচ্ছে। আর মাথাটা তো এখনো আমার ঠিক হয়নি, ওষুধ খেয়েছি একটা তাও। তো যাই হোক, ওর খাওয়া অবধি ওয়েট করি, ততক্ষণ আমি একটু ওদের কাছে বসি, একটু ফোন ঘাঁটি। আর মা ওদিকে রান্নাটা শেষ করুক, বোন বাথরুমে গেছে, স্নান করে বেরোক, তারপর আমিও চলে যাব, মাও চলে যাবে, পুজো আছে, এইসব করতে হবে। তারপরে দুপুরে যেটা যাবো বলেছিলাম দুপুরে হবে না, একটু বিকেল করে যেতে হবে। তো চলো সঙ্গে থাকো। ঘুম থেকে উঠে পড়েছে, তাই ভাবলাম আগে খাইয়ে নিই, তারপরে আমি স্নান খাওয়া সব করবো, একজন একজন করে খাইয়ে নিই। মা গেছে স্নানে। কি চল এরও খাওয়া হয়ে গেছে, এদেরও খাওয়া হয়ে গেছে, বোনও খেয়ে নিয়েছে, ওদেরকে বোন এখন একটু দেখছে। আমি যাই ভাবছি একটু স্নানটা করে নিই, অনেক বেলা হয়ে গেল, প্রায় তিনটে বাজে এখন। মা পুজো দিচ্ছে, আর টুনাই তো বলেছিল সেকেন্ড হাফে আর যাবো না, যেহেতু বেরোনোর কথা ছিল আমাদের, তো ওর আবার অফিস থেকে ফোন এলো, যেতে হবে। ফোন তো চব্বিশ ঘন্টাই আসছে সারাদিনে, সেদিনকে কাউন্ট করলাম কটা, একশো কুড়িটা ফোন ছিল, তো তার মধ্যে পাঁচটা বললাম যে মিসড কল, তো একশো পনেরোটার মতো ফোনও করে সারাদিন। এইভাবে কানটার যে কি হবে কে জানে, কানটা খারাপ হয়ে যাবে তো এত কথা বললে। ভাই আরেকটা আমি দাও, এরকম করে আমি দিতে হয়। আচ্ছা একটা কথা বলে নিই তারপর যাচ্ছি। তো যাই হোক, ও আবার অফিস বেরিয়ে গেল। আমাদের সন্ধ্যেবেলা যাওয়ার কথা আছে, সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে বেরোবো আমরা। তো যাই, অনেক বেলা হয়ে গেল, আমি স্নানটা করে তারপর খাবো। স্নানটা না করে খেলে না শরীরটা কি ম্যাচ ম্যাচ করে। আমি ম্যাক্সিমাম দিনই করতে হয়, খেয়ে নিই, কি করবো দেরি হয়ে যায় তো, তাই জন্য আমি দুটোর মধ্যে খেয়ে নিই। তো খেয়ে দিয়ে তারপরে বিকেলের দিকে স্নানে যাই। তো আজকে ভাবছি করে নিই স্নানটা, তারপরে খাবো। তো চলো সঙ্গে থাকো। স্নান কমপ্লিট, প্রায় পৌনে চারটে বাজে এখন। আহ পৌনে চারটে বাজবো বাজবো করছে আর কি, খেতে বসবো। টাইমের তো আর কোনো মানে বাবা মা নেই আমার, তো দেখতেই পাচ্ছ অনেক লেট হয়ে গেছে। ওদিকে খেলা শেষ হয়ে পুরস্কার বিতরণ চলছে, আর আমি এক্ষুনি সিঁদুর পরে নিলাম। দেখো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তো চুলটাকে আজকে সিঁদুর পরে নিলাম। চলো ঝটপট খেয়ে নি, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
আমার দু একটা কথা বলার আছে,
রেখে দাও, চলে আসো, চলে এসো,
দয়া করে আমাকে সে কথাগুলো বলার সুযোগ
উঠে আসো, থাক থাক, চলে এসো।
আমাকে চাইলে মারতে পারেন, কিন্তু তার আগে আমার কথাটা শুনুন প্লিজ। দেখুন, আমি কিন্তু জানতাম যে আপনি এভাবে ফিরে এলে
বাহ, ভেরি গুড, এই যে ভেরি গুড, গুড বয়।
আমি বিপদে পড়তে পারি।
আবার ধরবে না, আর ধরবে না, তাহলে কিন্তু মারবো আমি। তুই বার কর, আবার বার কর, তারপর দেখ মার কাকে বলে।
শুভেচ্ছা।
ঝাঁটা বার করছে জানো বিছানার তলা থেকে।
কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্য, কারণ ছোট থেকে আমি কোনোদিনও বাবার সাথে বড় হইনি, আবার বার করছিস তো?
আমি বকেছি তাই আবার রেখে দিয়েছে। বকার সময় দাঁড়া দাঁড়া, ও বার করুক না, তারপর আমি দেখছি ওকে।
মা বাবার কোনোদিনও সমস্যা কিছুই ছিল না।
পিটুনি খাবি কিন্তু
তো
তো টুনাইকে, টুনাই
মার কাছে এবার।
যখন আমার বাবা এবং তার ফ্যামিলি জানতে পারলো যে আমি কন্যা সন্তান হতে চলেছি, তখন আমার মাকে বলে it's better not to take the issue.
এক্ষুনি আসবে হয়তো, প্রায় সাড়ে পাঁচটা বাজে, আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে। ঝাড় বার করেছে লাঠিটা বোন, ও যেটা ধর তো, আমি যাই, আমি যাই, এদের কাছে মার লাগাবো, তারপর ধর ধর ধর, একে ধর, একে ধর, আমি নামি, আমি নাম, আমাকে নামতে দে, আমাকে নামতে দে, তারপর আমি দেখছি ওকে কি করা যায়।
So they wanted a boy child. তো আমার মা তখন ডিসাইড করলো যে আমি এরকম তো তখন আমার মায়ের রাউরকেলায় বিয়ে হয়, তো সেখান থেকে আমার মা আবার কলকাতায় দাদু দাদুদের কাছে চলে আসে।
দেখ দেখ কি করা যায়, ওকে দেখি আমি। কি হলো, রেখে দিলি?
তো তখন থেকে আমি আমার দাদু দিদা সাথেই বড় হই। আমার মা মানে বাবার রোলটাও মাই প্লে করেছে, মায়ের তো obviously my, and she is my best friend.
খাটের তলায় ঢুকিয়ে রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাটের তলায় ঢোকাও, ঢুকিয়ে রাখো,
তো হ্যাঁ, আমার জীবনে আমার প্রধান আমার
ঢুকিয়ে রাখো খাটের তলায়, খাটের তলায়।
আমরা বেরিয়ে পড়েছি। ও যে আমাদেরকে খুঁজছে রীতিমতো, আমাকে রেডি হতে দেখে এই এই করছিল, আওয়াজ দিচ্ছিল। টুনি বাইরে এসে দাঁড়িয়ে আছে, টুনাই তো ওখানে ঢুকতেই পারেনি। কি করেছিস, কি খাবি? এরকম আমরা চলে এসেছি দুজনে মিলেই। আর টুনাই গেছে, হ্যাঁ টুনাই গেছে ইয়েতে একটু দোকানে, জানোই তো এলেই ওরা ছেলেরা মানে একটুখানি দাঁড় করিয়ে রাখবে। তো আমরা এসেছি চুচুড়ার, দেখে নিলে কোথায়, এবার বাকিটা পরে দেখাচ্ছি। মদন দাঁড়াতেও খেয়েছি, ভুলেই গেছি।
না, আমার মনে ছিল না,
কি আছে কি আছে?
ওদিকের কাউন্টার এদিকে চলে এলো, ওদিকে চলে এলে এখন আর বারে বার ছোটাছুটি করবো না এইসব।
তোমরা খুঁজে গেলে তো?
আমি একটা কুলফি আর বোন একটা, মা কি সুন্দর আইসক্রিমটা দেখতে, মোটে কুড়ি টাকা দাম।
এই জন্য তো নিলাম, এই জন্য তো নিলাম।
ওইটা খাচ্ছে। আর টুনাই ওই ফিশ ফ্রাই খেয়ে হলো না, আবার একটা রোল খাচ্ছে, চিকেন রোল, জানো?
তোরটা ভালো খেতে।
হুম, তোমার ফিশ ফ্রাই খেয়ে হলো না, এটা খাবে আবার? বোনটা খুব একটু বেশি কাজু বাদাম দেওয়া।
দেখি তোরটা দেখি।
খা,
এটা তো আমি অনেক খেয়েছি, সেন্ট দেওয়া থাকে এটা।
আমি খাইনি। তোরটা ভালো খেতে,
খা তো, তোরটা এটা সেমই খেতে। এই তোরটা বাদাম আছে, তাই জন্য এত দাম বেশি, এটা বাদাম ছাড়া। হুম।
একবার নিতে নেই, আমি একবার নেবো তোরটা, তোরটা আর একবার নেবো। হুম, ভালো খেতে। আর একটা সোনার দোকানে চলে এসেছি। দেখো তোমরা ভেবো না যে এক দোকানে গেছিলাম পছন্দ হয়নি বলে আর একটা দোকানে এসেছি, তা মোটেই নয়। এটা ওই ডি চন্দ্র গোল্ড মিউজিয়ামেরই আর একটা ছোট, যেটা আমাদের বাড়ির কাছে ছিল, তো সেখানেই আমরা এসেছি। আর একটু বিশেষ কারণেই এসেছি। না না, লাঞ্চ লাঞ্চ ডিনার
ডিনার বলো
ডিনার করিনি আমরা।
বাবাই।
বাবা ঢুকেছি, দেখো এরা কেউ ঘুমায়নি, জেগেই আছে। আমরা খেয়ে এসেছি, আর মায়ের জন্য বেশি কিছু আনতে পারা যায়নি, একটা ফিশ ফ্রাই এনেছি। তো আ এরকম করিস না, এরা দেখেছো কি দুষ্টুমি করছে।
হ্যালো
তো ইন্দ্র ফোন করেছে,
হ্যালো,
এসে থেকে এসে থেকে এদেরকে নিয়ে একটু সময় কাটাচ্ছিলাম, কারণ অনেকক্ষণ দেখিনি তো মনটাও খারাপ লাগছে, আর ওদেরও মন খারাপ লাগছে। ও যেহেতু রীতিমতো আমাকে খুঁজছিল এ ঘর ও ঘর করে। তো যাই হোক, যেটা কিনতে গেছিলাম দেখলে আমি একটা বালা কিনতে গেছিলাম। আমাদের তো পেট ভর্তি, আর কিছু খেতে পাবো না। রাতে কি খাচ্ছি সবাই মিলে? চা।
চা, গরম গরম চা।
বল ফু দিয়ে খা।
আমি ফু দিয়ে খাই না।
ও যেকে দেখো, ও যে চা খাচ্ছে, যে গরম গরম চা ফু দিয়ে খা, ফু দিয়ে খা বাবা।
বসো ওখানে বসো, ওখানে অনেক জায়গা আছে, তোমার হয়ে যাবে।
আর এর স্নান শুরু হয়ে গেছে।
না আমি হেলান দেবো না, তুমি বসো, আমি জাস্ট মানে উঠতে পারবো না বেশি।
ওর বাবা পা তুলে বসলে হলো। তোমার মুখে হাসি নেই কেন গো? অনেক টাকা খসেছে তাই?
হ্যাঁ এখনো তো খসেছে।
তোর উপর হামলা করবো।
তো আজকে গুড মর্নিং সবাইকে। আমার কালকে ভিডিওটা শেষ করা হয়নি, কারণ অনেকক্ষণ ছিলাম না তো, বাচ্চাগুলো একদম কেমন একটা হয়েছিল, কাজছাড়া করছিল না, ঘ্যান ঘ্যান করছিল প্রচন্ড, তো এরকম ভাবে চলছিল। তাই জন্য রাত্রে তারপর ঘুমও পেয়ে গেছিল। ওরা সারা মানে সন্ধ্যেটা পুরো ঘুমায়নি, সেই সকালে একবার ঘুমিয়েছে, দুপুরে না, বিকালে না, সন্ধ্যেবেলা না, ঘুমায়নি। আমরা গেছি তো ওরকম ঝামেলা করেছে। এ যে তো আবার বলছিল যে বাবা কাজ, মা মাসি, মানে আমরা তিনজনে বেরিয়েছিলাম তো, ও সেটা বলতে চাইছে। তো এ অতটা মানে কাঁদেনি, পেয়েছে আনন্দ করছে, কিন্তু ও যে একদম মানে কাঁদছিল না, সমানে খুঁজছিল খালি। তো ওদের মন টন ভালো ছিল না, ওদেরকে একটু সময় দিচ্ছিলাম। তারপরে ওদেরকে ঘুম পাড়ানো এসব করতে গিয়ে রাত হয়ে গেছে, ভিডিওটা শেষ করতে পারিনি। তো যেটা বলছিলাম, কালকে কিনতে গেছিলাম বালা হাতের। টুনাই বলেছিল যে আমার মাসির মেয়ের বিয়ে আছে, তো তার আগে আমাকে বালা করে দেবে, কথা দিয়েছিল আর কি। কিন্তু আমি কোনো ফোর্স করিনি। আর ও প্রায় অনেকদিন ধরে বলছে বারবার করে যে চলো চলো দোকানে চলো দোকানে চলো, কিন্তু বাচ্চাগুলোকে রেখে যে বেরোবো সেরকম সুযোগ হয়ে ওঠে না। আর তাছাড়া আমি একটু পৌষ মাস বলে ওয়েটও করছিলাম যে যখন দামটা যদি একটু নামে তাহলে ভালো হয়। ও বলছে আর নামবে না। তো কালকে জোর জবরদস্তি নিয়ে গেছিল আর কি, জোর করেই, যে আর দেরি করাটা ঠিক হবে না, চলো গিয়ে নিয়ে আসি। তো রেডিমেড কিছু পেলাম না আমার হাতের, আমার হাতের মাপে কিছু নেই, মানে একটু বড় বড় রয়েছে। আমার দুই চার নর্মাল চুড়ি পরি, কিন্তু বালা যেহেতু সমস্ত চুড়ির পরে তো পড়তে হবে, ওটা হাত থেকে একটু নেমে গেলে ভালো লাগে না দেখতে, হাতের মাপে মাপে হলে খুব ভালো লাগে। তো দুই দুই হলে ভালো হতো, কিন্তু দুই দুইটা খুব টাইট হয়ে যায় আমার হাতে। দুই তিন মাপ একটাও ছিল না, দুই চার ছিল, আর যা ছিল তাতে আমার ডিজাইন পছন্দ হচ্ছিল না, তাই ডিজাইন যেটা পছন্দ করে আমি দিয়ে আসলাম, করতে দিয়ে এসেছি। এক পিসই নেবো আপাতত, একটু সলিড করে। ওখানে যা ওয়েট ছিল দুটোর মিলিয়ে ওই ওয়েটেরই প্রায় একটুখানি কম করে আমি একটা করেছি, কারণ একটু সলিড করে করব, একবারই তো হবে। টুনাই বারবার বলছে যে একটু শক্ত পোক্ত করো, কারণ নষ্ট মানে ওইসব জিনিস তো আর বারবার হয় না। তো এক পিসই নিলাম। আর বালা দু পিস আমার লাগেও না সাধারণত, দু পিস হলে মানে এক আমি বেশিরভাগ সময়ই এমনি শুধু পরি, তো যার জন্য একটা হলে আমার সুবিধাই হয়। আমি যা যা কিনি একটা করেই কিনি মোটামুটি। তো ফাইনালি ওটা অর্ডার করে এসেছি, দেখো ছবিটা দেখে নাও, এই যে দেখো দিয়ে দিচ্ছি। তো দেখলে ভালো লাগলো, একটু নর্মাল, খারাপ না, আমার ভালো লেগেছে, একটু মোটা সোটার মধ্যে। আর ওটা আমাকে দেবে বললো বাইশ তেইশ তারিখ নাগাদ হয়ে যাবে, আর গালা ভরতে একটু সময় লাগবে, মানে সাতাশ তারিখের মধ্যে আমি হাতে পেয়ে যাবো। বিয়ে কবে আছে জিজ্ঞাসা করলাম, বললাম ফেব্রুয়ারিতে, কারণ একদম ডেট ওয়াইজ বললে ওই দিন যাও, আমি তো বিয়ের আগেই যাবো ধরো, সেরকমই প্ল্যানিং আছে এখনো পর্যন্ত। তো এই হচ্ছে আমার কি বলে প্রাপ্তিযোগ ছিল কালকের। আর সবকিছু ভালো ভালোই কাটলো, কিন্তু যতই বলো কালকে আমি যখন যাচ্ছিলাম না জিনিসটা কিনতে গিয়ে যতটা না আনন্দ পাচ্ছি, আমার ওটার প্রতি অতটা কিন্তু ঝোঁক নেই। আমি বেশ বেরোতে পেরেছি বাইরে বাইরে, এটা একটা আনন্দ হচ্ছিল আমার যে অনেকদিন পর বেশ বোন আমি যাচ্ছি একসঙ্গে টুনাইয়ের সাথে, এটা একটা মজার। আর বেশ বাইরে দেখলে বেরিয়েই একটু ফিশ ফ্রাই খেলাম, মানে বেশ মজা করেছি, খুব ভালো লেগেছে আমার। এরকম একটু মাঝে মধ্যে বেরোতে পারলে বেশ ভালো লাগে বলো। জিনিস কেনাকাটা বড় কথা না, এমনিতেই কেনাকাটা করতে ভালো লাগেই, কিন্তু বেরোতে পারি না তো এখন একদম ঘরবন্দি হয়ে গেছি। মানে আমাকে কাউকে বেরোতে গেলে বাড়িতে কাউকে সাপোর্ট দিয়ে তারপর বেরোতে হয়। সব সময় কি সেটা সম্ভব? লোকের উপর নির্ভরশীল হয়ে গেছি। না আমার মতো স্বাধীন চেতা মেয়ে, আমি বেরোতাম না বেশি ঠিকই, কিন্তু আমার ইচ্ছে হলে আমি বেরোতে পারতাম, এরকম একটা বারণ ছিল না। তো এখন সেটা পুরো পায়ে বেরিয়ে পড়ে গেছে আমার। এর জন্য আমার মানে মানসিক স্থিতিও নষ্ট হয়ে যায় মাঝে মধ্যেই, এত চিটচিটে হয়ে যায়, খিটখিটে হয়ে যায় মাঝে মধ্যে, হঠাৎ করে রেগে যায়। আসলে কি বলবো, মানে নিজে তো একটু চাইলে কিছু বেরোতেই পারি না, সবসময় বন্দি, মানে যা করো বাড়িতে। এবার বাড়িতে আমিও থাকতে ভালোবাসি, আমি যে থাকতে ভালোবাসি না তা না, কিন্তু ওই যে বললাম স্বাধীনতাটা নেই। কিন্তু তার মধ্যেও বেরোলেও আবার ভালো লাগে না, ওদের জন্য একটু মনটা খারাপ করে, যতই হোক এক ঘন্টা হোক আর দু ঘন্টা হোক মনে হয় নিয়ে আসলে। কিন্তু শীতকাল তো নিয়ে যাওয়া সম্ভব না, আর একজন হয় হয় দুজন, দুজনকে গাড়িতে করে নিয়ে যাওয়া একদমই পসিবল না, খুবই কষ্ট। চন্দননগরে ঠাকুর দেখতে গেছিলাম দুজনে মিলে, খুব কষ্ট হয়েছে, একজনের তো জুতোই হারিয়ে গেল। তো এইভাবে চলছে। তো যাকে সমস্যার কথা দিয়ে ভিডিওটা শেষ করবো না, সমস্যা প্রত্যেকের লাইফে আছে, যাকে খুব হাসতে থাকো, খুব ভালো থাকো, উম প্রত্যেকের লাইফে সমস্যা আছে, সমস্যাবিহীন মানুষ নেই, তার মধ্যে থেকেও আনন্দটা খুঁজে নিতে হয়। তো আমি তো সবসময় আনন্দ খুঁজে নিই আর এই আনন্দতেই থাকতে ভালোবাসি, যাই হয়ে যাক না কেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো আর দেখতে থেকো আমার চ্যানেল। আর অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো টাটা, বাই বাই। আমার সোনা আমাকে সময় দিচ্ছিল ভিডিও করার, বাবা টাটা বাই বাই বলে দাও, বাই বাই।